Morning everyone, welcome back to my channel Rimi vlogger. আমি রিমা, চলে এসেছি তোমাদের সাথে একটা নিউ ব্লগ নিয়ে। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। তো চলো ঘুম থেকে উঠে একদম ফ্রেশ ফ্রেশ হয়ে তোমাদের সাথে কথা বলছি। সমস্ত কাজ আমার কমপ্লিট হয়ে গেছে, এখন জাস্ট উপরে যাব, পুজো দেবো, ফুল টুল সব তুলে নিয়ে এসেছি, পুজো টুজো দিয়ে এসে তো দাদাভাইও বেরিয়েছে, আজ একটু মাছ আনতে গেছে, আর বাইরে থেকে টিফিন আনবে বলেছে, তাই আর সেরকম ঝামেলা নেই টিফিন বানানোর। চলো ঝটপট তোমাদের দাদাভাই আস্তে আস্তে পুজোটা দিয়ে চলে আসি।
আজকে গাছে প্রায় মানে গাছ পুরো ভরে ফুল দিয়েছে, পুরো এত সুন্দর লাগছিলো গাছটা, যেন ইচ্ছা করছিলো না ফুলটা তোলার, মনে হচ্ছিলো থাক বেশ ভালো লাগছে, বাট পুজো তো দিতেই হবে, তাই সমস্ত ফুল টুল নিয়ে এসে পুজো টুজো দিয়ে দিলাম। এখন নিচে যাব, তোমাদের দাদাভাইও এসে যাবে, বেশ কিছুক্ষণ হয়ে গেছে তোমাদের দাদাভাই এসেছে। তো আজকে পরোটা আর তরকারি এনেছে, মানে পেটে পরোটার তরকারি। তোমাদের দাদাভাইকে বললামই যে এটা আনার কথা ছিল। তো চলো খেয়ে দিয়ে আবার রান্নার জোগাড়জাটি করি। আজকে তোমাদের দাদাভাই চিংড়ি মাছ এনেছে আর তেলাপিয়া মাছ এনেছে। তো পরশু দিনকে লাউ এনেছিলো, তো আমার লাউয়ের ঝোলও খেতে ভালো লাগে, বাট চিংড়ি মাছ দিয়ে লাউটা করলে একটু বেশি টেস্ট হয়, আর চিংড়ি মাছ আমি তো খেতে ভীষণই ভালোবাসি। তো লাউ চিংড়ি করবো আর তেলাপিয়া মাছের ঝাল। চলো ঝটপট রান্নাটা করে নিই, তারপর কথা বলবো।
এই সবে রান্না টান্না কমপ্লিট করে এলাম। তোমাদের দাদাভাই তো উপরে টুকটাক কাজ হচ্ছে, মানে তোমাদের দাদাভাই নিজে টুকটাক সব কাজ ফাজ করছে, তাই জন্য উপরে আছে। আমাকে নিচে এসে বলে গেল যে তোমার রান্না হয়ে গেলে একটু দইয়ের শরবত করো, দুজনে মিলে খাবো। প্রচণ্ড গরম, উপরে তো রোদ, ছাদে কী সমস্ত করছে বাইরের ঘরে, তাই জন্য চলো ঝটপট একটু শরবত করে দুজনে মিলে খাই। আর আমি একটু এখন নিচে বসবো, রেস্ট নিই। তোমার দাদাভাই উপরে কাজটা সারা হলে স্নান করতে হবে, দেন দুজনে মিলে খাবো।
আজকে এই দইটা দেখে মনে পড়লো, তোমাদের দাদাভাই প্রায় অনেক দিন ধরেই বলছে যে বাড়িতে দই পাতার জন্য, বাট আমি সাহস করে দইটা না পাততে পারছি না, মানে বসাচ্ছি না। এর আগে একবার বসিয়েছিলাম, মানে এতবার দেখেছি যে দইটা বসেনি, ওই জন্য ভয় আর এবারে রিস্ক নিতে চাইছি না। তবে মা আমাকে বলেছে যে রাত্রিবেলা দইটা বসিয়ে রাখতে, তাহলে তো আমি রাত্রিবেলা আর অত নাড়াচাড়া করবো না, সকালবেলা উঠে জাস্ট দইটা ফ্রিজে ঢুকিয়ে দিতে বলেছে, তাহলে হয়ে যাবে। তো দেখি, ইচ্ছা আছে আমি একবার বাড়িতে ট্রাই করি কি হয়, কি রেজাল্ট আসে, ঠিকঠাক বসে কি না, তারপর তোমাদের সাথে শেয়ার করব। তো কথা বলতে বলতে প্রায় দইয়ের লস্যি আমার রেডি হয়ে গেছে। অল্প নুন চিনি দিয়ে দই লস্যিটা বানাচ্ছি। আর তোমাদের তো বলাই হয়নি, আজকে একটু বেরোনো আছে দুপুরবেলা, কোথায় যাবো না যাবো সেটা তোমাদেরকে দুবেলা খাওয়া দাওয়ার পরই বলবো, এখন ওটা সাসপেন্সই থাক।
চলো লস্যিটা বানিয়ে তোমাদের দাদাভাইকে আবার উপরে যেতে হবে রোদের মধ্যে। লস্যিটা দিয়ে এসে দুজনে মিলে ওকে একটু তাড়াও দিয়ে আসবো, মানে লস্যিটা খাওয়ার পর ওকে একটু তাড়া দিয়ে আসবো স্নান করার জন্য, কারণ স্নান টান করলে খাওয়া দাওয়া করলে আবার বেরোবো, একটু দুটো কাজ, সেই দুটো কাজ সারতে হবে। চলো এখানে তো লস্যি রেডি, ঝটপট উপরে তোমাদের দাদাভাইকে দিয়ে আসি, আর তারপর এসে তোমাদের সাথে কথা বলছি। তো তোমাদের দাদাভাই আমি এখন খেতে বসে পড়েছি। আজকে দুপুরে কী কী রান্না হয়েছে সেটা তোমাদেরকে বলে দিই। তো সকালে তো বললাম যে লাউ চিংড়ি হবে আর তেলাপিয়া মাছের ঝাল। তো লাউ চিংড়িটা মাখা মাখাই করেছি, আর সাথে একটু ডাল করেছি, মুসুর ডাল আর ভাত। চলো খাওয়া দাওয়া করে তোমাদের সাথে কথা বলছি, এখন আর বেশি সময় নেই। খাওয়া দাওয়া করে একটুখানি রেস্ট নিয়েছিলাম, তারপরে দুজনে মিলে এখন বেরিয়ে পড়েছি। তো একটা কাজ সারা হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি উলুবেড়িয়া। প্রায় অনেক দিন ধরেই মানে প্ল্যানটা ছিল, বাট দোনো মনো করে করে প্রায় অনেকটা দেরি হয়ে গেছে। চলো কোথায় যাচ্ছি না যাচ্ছি তোমাদেরকে একটু পরেই বলছি। তোমরা হয়তো অনেকে দেখেছো আমাকে ইন্ডাকশানে রান্না করতে। আগে আমি গ্যাসে রান্না করতাম, বাট গ্যাসটা নানা রকমের প্রবলেম করছে, তো তাই জন্য অনেক দিন ধরেই আমরা ওভেন নেওয়ার চিন্তায় ছিলাম। তো গ্লাসের ওভেনও দেখেছিলাম, বাট আমি মানে ইউটিউবে ভিডিও ফিডিও দেখেছি, আমাদের যেগুলো পছন্দ হয়েছিলো। আমার তো গ্লাস নেওয়ার খুব মানে গ্লাসের ওভেন নেওয়ার খুব ইচ্ছা ছিল, বাট তোমাদের দাদা ভাইয়ের ঠিক ইচ্ছাটা ছিল না, কারণ ও দেখেছিলো ভিডিওতে যে গ্লাসের যে মানে গ্লাস ওভেনগুলোর যে নিচে পাইপ থাকে, পাইপগুলোতে ওই রুটি ফুটির যে মানে রুটি ফুটি করলে যে এটা হয় না গুঁড়োটা পড়ে, সেটা পড়ে গিয়ে জাম হয়ে যায়। বেশি দিন ওটা মানে সার্ভিসিং করতে কিছুদিন ছাড়া ছাড়ি ওটা প্রবলেম করে ওরা বলছিল। তাও আমরা উষারই একটা নিয়েছি, সেটা গ্লাসের নয়, মানে স্টিল বডির। তো এটা আমাদের ভালো লেগেছে। আমরা বাড়িতে মানে এর আগে দুটো উষার প্রোডাক্ট ব্যবহার করেছি, আমাদের বেশ ভালোই লেগেছে। একটা ইন্ডাকশান কিনেছিলাম উষার, তারপরে আমাদের মিক্সার গ্রাইন্ডারটাও উষার, তাই জন্য আমাদের মানে এই কোম্পানিটার উপর বিশ্বাস আছে, আর দেখেও নিয়েছি, তোমাদের দাদাভাইয়েরও পছন্দ হয়েছে। তো কথা বলতে বলতে প্রায় বাড়িও চলে এসেছি সমস্ত কেনাকাটা করে। তো তোমাদের দাদাভাই এখন এটাকে সেট করবে, আমি তোমাদেরকে একবার তবু দেখিয়ে দিলাম, কারণ তোমাদের দাদাভাই এখন ফ্রেশ হতে গেছে, এসেই এটাকে এখন খুলতে আরম্ভ করে দেবে। আজকেই ইচ্ছা আছে এটাকে সেট করে দেওয়ার। আমাদের তো প্রথমে সিঙ্গেল গ্যাস ছিল, তো ডাবল গ্যাসেরও অ্যাপ্লাই করা হয়েছে, ডাবল গ্যাসও হয়ে গেছে, তাই আর অসুবিধা নেই এখন আর। নইলে প্রবলেম হতো প্রথম প্রথম একটা সিলিন্ডার শেষ হয়ে গেলে বেশ কিছুদিন গ্যাপ যেত, তখন ইন্ডাকশানে রান্না করতে হতো। আর এবারে মানে গ্যাসে রান্নাটা বন্ধ হয়ে যাওয়ার পর ওভেনটা প্রবলেম করছিলো বলে, আর আমাদের নানারকম কাজকর্মের মধ্যে কেনাকাটা হয়নি।
আর তাই জন্য মানে এতে ইন্ডাকশানেই সমস্ত রান্না হচ্ছিলো, প্রায় অনেক বিল এসছে, মানে 800-900 টাকা এরম বিল এসছে। তো তোমাদের দাদাভাই ওই জন্য আর রুটিটা ঠিক করা যায় না, বাদবাকি সমস্ত রান্না হয়ে যায়, বাট রুটিটা একটু প্রবলেম করে, তাই জন্য নতুন কড়াও কেনা হয়েছে, বাট তাও মানে ওই সেঁকে গ্যাসের মধ্যে যে রুটিটা হয় সেই রুটিটা ইন্ডাকশানে হয় না, তাই জন্যই তাড়াহুড়ো করে ওভেনটা নেওয়া হলো। তো ওভেনটা এখন মোটামুটি একটা জায়গায় উপরে সেট করা হয়েছে। কিছুদিন পর এটা নিচে রান্নাঘরের সমস্ত কাজ কমপ্লিট হলে শিফট করা হবে।
মোটামুটি গ্যাসটা সব সেট করা হয়ে গেছে, বারান্দাতে সেট করা হয়েছে, কারণ রান্নাঘর মানে যেটা আমাদের রান্নাঘর বলে হবে সেটা এখনও অনেক কাজ বাকি আছে। তো আগে যেখানে রান্না হতো সেখানে আর করা হবে না, তাই এখন উপরেই সেট করা হয়েছে। রান্নাঘরের সমস্ত কাজ ফাজ হলে তারপরে একেবারে সমস্ত কিছু সেটিং ফেটিং হবে, আরও অনেক কিছু করার বাকি আছে, তো আস্তে ধীরে এখন হবে। চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। তোমাদের ব্লগটা যদি কোথাও কিছু ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। চলো tata, bye bye. Next vlog নিয়ে খুব শিগগিরই তোমাদের সাথে দেখা হবে।